আমি সুব্রত বর্মন, পলশুন্ডা দুই নম্বর তৃণমূল কংগ্রেসের সভাপতি, অঞ্চল সভাপতি। আমি আমার সহকারী সহসভাপতি আশরাফ শেখ এবং আমার আরও দুজন সঙ্গী সঞ্জয় ঘোষ এবং সুরজ মণ্ডল, আমরা দুটি বাইকে চারজনা আমাদের দলীয় কার্যক্রম সেরে আমরা বাড়ি ফিরছিলাম। এমত অবস্থায় দুষ্কৃতিকারীরা আমাদের পেছনে আতর্কিত আক্রমণ করে এবং আমাদের পরপর তিনখানা সকেট বোম চার্জ করে। তারপরও আমাদের যে আমরা যখন গাড়ি স্পিডে যখন পালিয়ে যাচ্ছিলাম প্রাণে বাঁচার, আমরা তখন ওরা আমাদের সাত রাউন্ড গুলি চালায় এবং আমার সহকর্মী সহসভাপতি আশরাফ শেখের পায়ে গুলি লাগে এবং সে জখম হয় এবং আমরা কোনো রকম প্রাণে বেঁচে যাই এবং দুষ্কৃতিকারীরা আমাদের উদ্দেশ্যভাবে প্রাণে মেরে দেওয়া এবং খুন করার পরিকল্পনা নিয়েছিল। যাক, ভগবান আমাদের বাঁচিয়ে দিয়েছে এবং আমাদের সহযোগের একটা সঞ্জয় ঘোষ, তারও একটুখানি বুকে আঘাত লাগে। তারপরে আমরা থানাকে জানাই এবং আমাদের কর্মীদের জানাই, গ্রামের মানুষ এসে আমরা তবু এই অঞ্চলকে শান্ত রাখার চেষ্টা করি, কিন্তু পুলিশ আসার পরও সেটা ইনকোয়ারি করেছে। করার পরও আমরা অভিযোগ থানায় দিতে দিতে গেছিলাম, আমাদের অভিযোগ সেভাবে থানা গ্রহণ করেনি এবং আমাদের দাবি প্রশাসনের বিরুদ্ধে এবং তারা এখনও পর্যন্ত তার সঠিক তদন্ত আরম্ভ করেনি এবং তারা আমাদের সঙ্গে কোনো সহযোগিতা করেনি। তাই আমরা তার প্রতিবাদে আজকে পলশুন্ডা দুই নম্বর জিপি এবং মানুষজন যে জনরস সেটাকে আমাদের ঠেকাতে, দলীয় কর্মীদের ঠেকাতে এখানকার মানুষ আমাদের বাধ্য করেছে যে এটা আন্দোলন করুক, পুলিশ কেন এরা এখনো পর্যন্ত তার স্টেপ নেয়নি। তাই আমরা আজ অঞ্চল ধারে এবং আমরা পলশুন্ডা প্যানের রাস্তা এবং ধাপাড়া এবং বড়িয়া দিকে যাওয়ার রাস্তা আমরা অবরোধ করি এবং তার প্রতিবাদ করছি। এর আগেও আমাদের তৃণমূল কর্মীদের ওপর উপপ্রধান এবং এর আগে আর একটা ঘটনা ঘটে এবং তার কোনো বিরোধী ব্যবস্থা তারা করেনি এবং আমাদেরকে যে এই অঞ্চলের শাসক দলের কে আমাদের বারবার থামিয়ে দিই, তোমরা এই করো করে আমাদেরকে, আমরা কোনো শান্তিপূর্ণভাবে আমরা এখানে কাজ চালাই এবং সেটা এখনও পর্যন্ত পুলিশ কাছে রিপোর্ট আছে, সেটা আমাদের তৃণমূল দলের বিরুদ্ধে এখনও কেউ দিতে পারবে না। অথচ আমাদের এই অঞ্চলে থাকা সত্ত্বেও প্রশাসন আমাদের তৃণমূল সঙ্গে কোনো কোঅপারেট করে না এবং তারা কোনো সহযোগিতা করছে না। এখানে দৃষ্টিকারী গুলি চালিয়েছে, আমরা সঠিকভাবে এখনও উদ্ধার করতে পারিনি, তবে আমরা কিছু কিছু অনুভব করেছি, সেটা আমরা পুলিশকে দিয়েছি, পুলিশ তারা তদন্ত করে দেখুক এটা কারা এখনও এটা তো আমরা নির্দিষ্ট করতে পারিনি। তদন্ত সাপেক্ষে যারা হবে তাদেরকে দোষীদের আইনত তাদের অ্যারেস্ট করে এবং তাদেরকে কঠোরতম শাস্তি দেওয়া হোক আইনের মাধ্যমে, এটা আমরা চাচ্ছি।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।